8-9 স্ট্যান্ডার্ডের একটা এমসিকিউ অ্যালজেব্রা থেকে। যদি a plus 1 by b is equal to b plus 1 by c, this is equal to c plus 1 by a, যেখানে a, b, c not equal to 0, তখন কি করতে হবে না, তবে a square b square c square এর মান হলো 1 মাইনাস 1 abc 0, কোনটা হবে আমাদেরকে ঠিক করতে হবে। তো দেখো, আমরা এই যে তিনটে রিলেশন দেওয়া আছে, এখান থেকে যে কোনো দুটো রিলেশন যদি আমরা নিই, a plus 1 by b this is equal to b plus 1 by c, প্রথম দুটো রিলেশন। এখান থেকে আমরা পেয়ে যাব কি, a minus b this is equal to 1 by c minus 1 by b। আমরা যদি লসাগু করে নিই, আমরা পেয়ে যাব bc, এখানে b minus c। Clear? তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে bc this is equal to b minus c by a minus b, একটা রিলেশন আমরা পেয়ে গেলাম। This is relation number 1। Second third যদি ইকুয়াল করি, আমরা সহজেই বলতে পারবো যে AC this is equal to AC this is equal to a minus c by b minus c। এটা আমরা করে দেখালাম না, সরাসরি লিখে দিলাম। আর ফার্স্ট থার্ড আমরা যদি ইকুয়াল করি, দেখা যাচ্ছে কি যে AB this is equal to a minus b by a minus b by a minus c। Okay, এটা হচ্ছে 3। এবার দেখো 1 2 3 আমরা যদি মাল্টিপ্লাই করে নিই, 1 ইন্টু 2 ইন্টু 3, আমরা পাই কি পেয়ে যাব? পেয়ে যাব দেখো BC into AC into AB, left hand side গুণ করে নিলাম। রাইট হ্যান্ড সাইড কি হবে? B minus C by A minus B into A minus C by B minus C into A minus B by A minus C। আমরা কি পেয়ে যাচ্ছি? B minus C, B minus C cancel out, A minus B, A minus B cancel and A minus C, A minus C cancel। আমরা পেয়ে গেলাম 1। আর লেফট সাইড যদি আমরা দেখি যে দুটো A, দুটো B, দুটো C, A square B square C square, তাহলে আমরা পেয়ে গেলাম কি আনসার হচ্ছে 1। This is option number A. Clear? খুব সোজা অঙ্ক একটা, কিন্তু confusing. Thank you, thank you.